আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 44 পাতার 1 ও 2 নম্বর অঙ্কগুলো সমাধান করব। দেখো, 1 নম্বরে লেখা আছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এই পাঁচটা অঙ্ককে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখন দেখো, আমরা কিন্তু ভগ্নাংশ পড়ে এসেছি। ভগ্নাংশ তিন প্রকার: প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। এখন এখানে যতগুলা ভগ্নাংশ আছে প্রত্যেকটা ভগ্নাংশ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকেই অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? দেখো, প্রথমে একের 1 নম্বর তুলে নিলাম যে 2.2/3। তো এটাকে আমরা কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব? প্রথমে একটা দাগ দিতে হবে। তারপরে দেখো, এই যে পাশে যে সংখ্যা আছে এই দুইয়ের সাথে এই নিচে যে সংখ্যা আছে গুণ করতে হবে। তাহলে 2 আর 3 গুণ করতে হবে, 2 গুণ 3। এবার যোগ দিয়ে উপরে যে সংখ্যা আছে সেই সংখ্যা বসাতে হবে, আর নিচে 3 3ই থেকে যাবে। আর একবার বোঝো, প্রথমে 2 আর এই 3 গুণ করতে হবে, তাই 2 গুণ 3, আর উপরে যে সংখ্যা থাকবে সেটা হচ্ছে যোগ হবে। এবার গুণের কাজ আগে করো। দেখো, 3 দুখানি 6 যোগ 2, নিচে হচ্ছে 3। এবার 6 আর 2 যোগ করো, 6 আর 2 যোগ করলে কত হবে 8, আর নিচে হচ্ছে 3। দেখো, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গিয়েছে। অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা হচ্ছে যার লব বড় আর হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। দেখো, এখানে লব বড় হয়েছে আর হর ছোট হয়েছে। তারপর 2 নম্বর দেখো, 3.1/9। ঠিক একই নিয়মে প্রথমে দাগ দাও, এবার 3 আর 9 গুণ করো, 3 গুণ 9, আর যোগ দিয়ে উপরে যেটা আছে সেটা বসায় দাও, আর নিচে 9 9 বসায় দাও। এবার গুণ করো, 3 নাম 27 যোগ 1, নিচে হচ্ছে 9। এবার 27 আর 1 যোগ করো, 27 আর 1 যোগ করলে হবে 28, আর নিচে হচ্ছে 9। দেখো, এটাও হয়ে গেল। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বার আছে 5.5/11। তো প্রথম কাজ 5-এর সাথে 11 গুণ করা, তাহলে 5 গুণ 11, এবার যোগ দিয়ে এই 5 বসাতে হবে, আর নিচে 11 11 বসে যাবে। এবার 5-এর সাথে 11 গুণ করো, 5 11 55 যোগ 5, আর নিচে 11। এবার 55 আর 5 যোগ করলে হবে 60, আর নিচে হবে 11। এবার 4 নাম্বার দেখো, 4 নাম্বার আছে 6.3/10। প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এই 6-এর সাথে 10 গুণ করা, 6 গুণ 10। এবার যোগ দিয়ে লিখতে হবে উপরেরটা, উপরে কত 3, এবার নিচে 10 10 বসে গেল। এখন দেখো গুণও আছে যোগও আছে, কার কাজ করতে হবে? গুণের কাজ। তাহলে 6 আর 10 গুণ করলে 6 10 60, যোগ দিয়ে এই 3 বসাই দিলাম, আর নিচে 10। এবার 60 আর 3 যোগ করলে হবে 63, আর নিচে হচ্ছে 10।
এবার 5 নাম্বার দেখো, 5 নাম্বারে 20.1/2। দেখো এখানে ঠিক একইভাবে প্রথমে 20 আর 2 গুণ করব, 20 গুণ 2 যোগ দিয়ে 1 আর নিচে হচ্ছে 2। তো 20 আর 2 গুণ করলে হবে 40, যোগ দিয়ে এই 1 বসাই দিলাম, নিচে হচ্ছে 2, বা 40 আর 1 41 আর নিচে হচ্ছে 2। দেখো খুব সহজেই কিন্তু আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে ফেললাম। আচ্ছা, এবার 2 নাম্বার দেখো, মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। এখানে যে ভগ্নাংশ সংখ্যাগুলো আছে এই ভগ্নাংশ সংখ্যাগুলোকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হবে। তো প্রথম যে অঙ্ক, প্রথম অঙ্কটা কত দেখো 7/3। তো প্রথমে কাজকে 3 দিয়ে এই 7কে ভাগ করা, বা 3 দিয়ে 7কে ভাগ করলে 3 দুখানি 6, বিয়োগ করলে 1। এখন কি করবা, এখন দেখো এখানে একটা দাগ দিবা, দাগ দিয়ে এই যে ভাগশেষ 1, তো এখানে উপরে ভাগশেষ হবে, আর 3 দিয়ে তো ভাগ করলাম তাই 3টা হবে নিচে। এখন এখানে যেভাবে আমরা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে অঙ্কের উত্তর। কিভাবে লিখবো দেখো, 7/3 সমান 2.1/3। এটা কোন ভগ্নাংশ? এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, তাই পাশে আমরা সমান দিয়ে লিখতে পারি মিশ্র ভগ্নাংশ। তোমরা এটা না লিখলেও পারো, হ্যাঁ এই পর্যন্ত হলে হবে। কেউ যদি মনে করে এটা আমি লিখবো লিখবা, না লিখলে না লিখবা। 2 নম্বর দেখো, 2 নম্বরে আছে 21/5। কী করবো, 5 দিয়ে 21কে ভাগ করে ফেলি, কত হবে 4 5 20, বিয়োগ করলে 1। তাহলে দাগ দাও, ভাগশেষ উপরে লেখো, আর যেটা দিয়ে ভাগ করলাম সেটা নিচে লেখো। দেখো একটা উত্তর হয়ে গেল। এটা কীভাবে লিখবো যে 21/5 সমান 4.1/5। তাহলে এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমরা লিখে দিলাম মিশ্র ভগ্নাংশ। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বারে আছে 36/9। এবার 9 দিয়ে 36কে ভাগ করো, দেখো 4 নাম 36, কি একবারে মিলে গেল? যদি মিলে যায় তাহলে ভগ্নাংশটার নাম কি হবে? দেখো 36/9 সমান 4। তাহলে এটাও কিন্তু, তাহলে এটা আমরা কি লিখবো? দেখো এখানে দুইটা কথা বলছিল, একটা মিশ্র ভগ্নাংশটা পূর্ণ সংখ্যায়, তার মানে 4 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই লিখবো পূর্ণ সংখ্যা। 4 নাম্বার দেখো, 4 নাম্বারে আছে 78/11। তাহলে 11 দিয়ে 78কে ভাগ করো, দেখো এখানে 11 ঘরের নাম তো যদি পড়া হয় তাহলে 7 হবে, 7 11 77, বিয়োগ করলে 1। এখন দাগ দাও, যখনই ভাগশেষ থাকবে তখন এখানে দাগ দিবা, দিয়ে ভাগশেষ লিখবো উপরে, আর 11 দিয়ে ভাগ করছে 11 লিখবো নিচে। তাহলে উত্তরটা আমরা লিখতে পারি 78/11 সমান 7.1/11। তাহলে এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ।
এবার 5 নম্বর দেখো 220 বাই 10, 10 দিয়ে 220কে ভাগ করতে হবে। দেখো প্রথমে 10 দিয়ে 22কে ভাগ করবো, কতবার যায়? দুইবার যায়, তাহলে 10 দুখানে 20। এবার বিয়োগ করলে হচ্ছে 2, এই শূন্য নেমে আসলো। এবার দেখো ফের 10 দুখানে 20, তাহলে উত্তর কত হলো? 22। যখনই মিলে যাবে তখন এটাকে কি বলবো আমরা? দেখো 220 বাই 10 সমান হচ্ছে 22, তাহলে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। যখন মিলে যাবে তখন কি হবে? পূর্ণ সংখ্যা হবে।